আমগো استادের তেজ জীবনর তেজবি আমগোstader পছন্দ אבי সেলার কামিস পরব টিফিন કરી দিয়া খিচুরি লইব আমরা সবাই মিলা খাম হইছে বুঝছি অনেক বুঝে চলছি তোমাদের استادের যেরকম পছন্দ জীবনের রকমের পাবে না বুঝছ না অসম্ভব पल हर पल तेरी लगन तेरी अदाल ले गई मन गुर गोरे हाथों पे मेहंदी करन उस पे ये আপনি না না গ্যারেজের হয়ে কোনো গুন্ডা পান্ডা হলে ভালো হইতো অথবা বড় কোনো গ্যাংস্টার ডন মাফিয়া মানে আপনার চেহারাটার মধ্যেই না কিরকম যেন একটা গুন্ডা পান্ডা ভাব আছে কোনো মায়া দয়া নাই কোনো রসকস নাই কিরকম একটা পাসান পাশান চেহারা কথাবার্তা যদি একটু সরাসরি বলেন তাহলে আমার জন্য বেটার দেখেন আমি ছোটবেলা থেকে খুবই স্ট্রেট ফরওয়ার্ড একদম টু দ্য পয়েন্ট কথা বলি আমার আপনাকে ভালো লেগে গেছে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি প্রথম দেখাতেই ইংলিশে যেটাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট দেখেন আমার সারা জীবনে কখনো মানে আমার ইন্টার লাইফে কখনো এরকম হয় নাই যে কোনো ছেলেকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলছি তার প্রেমে পড়ে গেছি আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না আপনি কিন্তু ঠকবেন না আমি জীবনে অনেকগুলাই প্রেম করছি কিন্তু এখন আমি চাই সিরিয়াস একটা প্রেম করতে যার সাথে প্রেম করব যাকে ভালোবাসবো তাকেই বিয়ে করতে চাই আর সেই মানুষটা হচ্ছেন আপনি শেষ কি ডিসিশন এক্সপেক্ট করে না আমি বলবো যে হ্যাঁ আপনাকে আমার ভালো গেছে আপনার আমাকে প্রথম দেখায় ভালো লেগেছে ফাইন আই রেসপেক্ট দ্যাট তার মানে এই না যে আমারও আপনাকে দেখে প্রথম দেখাতে লাভ এট ফার্স্ট সাইড হবে ভালোবেসে ফেলবো এমন কিছুই না নিজেকে কি ভাবেন আপনি রাজপুত্র আপনি ওয়েস্টার্ন আউটফিট পছন্দ করেন না এটা শোনার পর একটা মেয়ে নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেলছে একদম দেশি সালোয়ার কামিজ পরে আপনার সামনে চলে আসছে আপনি বুঝতেছেন ব্যাপারটা আপনি খিচুড়ি খেতে পছন্দ করেন এটা জানার পর মেয়েটা জীবনের প্রথম নিজের হাতে খিচুড়ি রান্না করছে যে কিনা তার বাসায় সারা জীবনে একবার স্থানীয় ঢেলে খায়নি আপনি বুঝতেছেন ব্যাপারটা আমি আপনাকে এখানে প্রপোজ করতেছি একটা গ্যারেজের মধ্যে ইনফ্রন্ট অফ এভরি আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না আপনি কিন্তু ঠকতেছেন না আপনি কিন্তু জিততেছেন আমি আবার বলতেছি আপনি কিন্তু জিততেছেন এই আরে এদেরকে বলবো মানে দুলাভাই না ডাকতে এখনো বিয়ে হয় নাই